কি দিলাম এটা অফার আজকে গাদোয়াল শাড়ির, মাথা নষ্ট করে দিলাম না?
হুম,
গাদোয়াল শাড়ির ইতিহাসে বড় অফার। বাবারে, এটা কি? এটা এটা হ্যাঁ শাড়িটা, এই গাদোয়াল কি বারোশো দিয়ে দিলাম সব অফারে, সব ধামাকা অফার আছে। সবাই লাইভে জয়েন হন। অনলাইনে তো থাকবে না এই অফার
অনলাইনেও থাকবে।
রাত আটটা পর্যন্ত।
হুম আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আমরা এই মুহূর্তে লাইভে চলে আসলাম দামি দামি গাদোয়াল শাড়ি কালেকশন নিয়ে। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করতে হবে। এই সুবর্ণ সুযোগ যে মিস করবেন, এটা মনে করতে হবে যে দুই হাজার পঁচিশের সবচেয়ে বড় একটা অফার মিস করলেন। মনে করতে হবে দুই হাজার পঁচিশের সবচেয়ে বড় একটা অফার মিস করলেন। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। আজকে এই লাইভে অনেক কালেকশন থাকবে, অনেক গাদোয়াল শাড়ির কালেকশন, যেটা প্রথমবারের মতো আমরা দামি দামি গাদোয়াল শাড়ি, এই দামি দামি গাদোয়াল শাড়ি প্রথমবারের মতো অফারে দেবো। এটা অনলাইনে এই মুহূর্তে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অনলাইনে যারা নেবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে এই শাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। সব দামি দামি গাদোয়াল শাড়ি এই মুহূর্তে অফারে থাকবে। লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন। ধরো ভাই ক্যামেরাটা এইভাবে ধরো, তুমি করো। হ্যাঁ, অনেক কালেকশন থাকবে। দেখেন একটা গাদোয়াল শাড়ি, অনেকের ড্রিম যে একটা গাদোয়াল শাড়ি পরবো, একটা পিওরের গাদোয়াল শাড়ি পরবো। আর একটা গাদোয়াল শাড়ির বর্তমানে আপনি যেখান থেকে নেবেন স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। একটা গাদোয়াল শাড়ির প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। কিন্তু আজকে এই মুহূর্তে এটা ধরতে গেলে পূজার একটা সবচেয়ে বড় অফার। শুধুমাত্র যে দিদি বৌদিরা এই শাড়ি পরবে সেটা না, সবাই পরতে পারবেন এই গাদোয়াল শাড়ি, দামি দামি গাদোয়াল শাড়ি, যেটা আজকে এই মুহূর্তে আজকে এই মুহূর্তে আমরা পূর্ণিমা শাড়ি এই গাদোয়াল শাড়ির প্রাইস দিব মাত্র বারোশো টাকায়। অনলাইনে যারা নেবেন আমি বলবো আমাদের স্টকে বেশি কালেকশন নাই, যত দ্রুত সম্ভব আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করেন। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, একটু কমেন্টের মাধ্যমে জানান যে কে কোথা থেকে লাইভটা দেখছেন। অনেক কালেকশন থাকবে আজকে, সব গাদোয়াল শাড়ি মাত্র বারোশো টাকায় থাকবে। কত টাকায় থাকবে? বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকায়, বারোশো টাকা অফারে থাকবে এই গাদোয়াল গুলা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। এই মুহূর্তে সব গাদোয়াল শাড়ির মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ। আমি দেরি করবো না, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, লাইভ শেয়ার করতে হবে যারা লাইভে আছেন, নাহলে আমি কালেকশন দেখাবো না। শোরুমে যারা আসবে তারাই নিতে পারবে, যেহেতু আজকে শোরুম খোলা আছে। এই অফারটা শোরুম প্লাস হচ্ছে অনলাইন দুই জায়গায় থাকবে অফারটা, শোরুম প্লাস অনলাইন। যারা শোরুমে আসবেন তারাও নিতে পারবেন, যারা অনলাইনের মাধ্যমে নেবেন তারাও ইনশাল্লাহ নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে প্রত্যেকটা গাদোয়াল শাড়ি।
এবং এই গাদোয়াল শাড়িগুলো আজকে এই মুহূর্তে একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব ইনশাল্লাহ, বারোশো টাকা অফারে, বারোশো টাকা অফারে গাদোয়াল। এই মুহূর্তে এই মুহূর্তে ক্যাপশনে যে নাম্বার আছে এই মুহূর্তে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, এই মুহূর্তে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা গাদোয়ালের সবচেয়ে আপডেট কালেকশন, গাদোয়ালের সবচেয়ে আপডেট কালেকশন এগুলা আজকে বারোশো টাকা অফারে থাকবে এই গাদোয়ালগুলা। এই যে দেখেন নয়টার তো, এইটা হচ্ছে অ্যাশ কালার, নিচে দাও, হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর। এটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা গাদোয়াল। দেখেন এই গাদোয়াল শাড়ি আপনারা বর্তমানে যেখান থেকে নেবেন, এগুলা যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে, মিনিমাম প্রাইস লাগবে চার হাজার টাকা। আমরা এই গাদোয়াল শাড়ির প্রাইস দিচ্ছি আজকে এই মুহূর্তে মাত্র কত টাকায়?
বারোশো টাকায়।
বারোশো টাকায়। দেখেন এটা ব্লাউজের প্যানেল, এইটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডির ডিজাইন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন আঁচল এবং বডি একদম ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ইনটেক। দেখেন এই যে প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। আমরা এই মুহূর্তে এই গাদোয়াল শাড়িগুলো অফারে দিচ্ছি। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, যে অনলাইনের মাধ্যমে যারা নেবেন, ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করেন। ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। মাত্র বারোশো টাকায় থাকবে গাদোয়াল। প্রত্যেকটা গাদোয়াল শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। দেখেন এটা ব্লু কালারটা, এটা এত সুন্দর ব্লু কালার। এই যে দেখেন সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে, এটা আঁচলের প্যানেলটা হচ্ছে কন্ট্রাস্ট থাকবে, এটার আঁচলের প্যানেলটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে। অনেক সুন্দর শাড়ি আর অনেক দামি শাড়ি। আজকে এই মুহূর্তে অফারে দিব আমরা, আজকে এই মুহূর্তে অফারে দিব। দেখেন এগুলো আমি একটা শাড়ি দেখাই খুলে, এই যেটা ডিজাইনটা এত সুন্দর, এটা ডিজাইনটা এত সুন্দর, দেখেন ডিজাইনটা কি করছে কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে ব্লুর সাথে ডিপ মেরুন কালারের কম্বিনেশন করা আছে, ব্লু কালারের সাথে ডিপ মেরুন কালারের কম্বিনেশন। দেখেন এটা রেড কালারটা, সিঁদুর লাল, কি নাম্বার আছে
ওপি
লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। দেখেন এটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লালটা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এই যে বডির ডিজাইনটা দেখেন, এগুলোর প্রত্যেকটা দামি দামি শাড়ি, প্রত্যেকটা দামি দামি শাড়ি। আজকে এই মুহূর্তে পূজার একটা বেস্ট অফারে দিচ্ছি আমরা এই গাদলগুলা, পূজার একটা বেস্ট অফার প্রাইসে দিচ্ছি এই গাদলগুলা মাত্র বারোশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলেন। এই যে এই দেখেন সেম ডিজাইনের মধ্যে এটা একটা কালারটা, ব্লু কালারটা, এটা হচ্ছে ব্লু কালারটা, এত সুন্দর। যাদের অনেক ড্রিম যে একটা গাদোয়াল শাড়ি পরবেন, আজকে লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলেন। এই যে এটা হচ্ছে বডি হচ্ছে ব্লু কালার, আঁচল হচ্ছে মেরুন কালারের কম্বিনেশন করা। দেখেন অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। মাত্র বারোশো টাকা দিচ্ছি এই গাদোয়ালগুলা, মাত্র বারোশো টাকা। এই যে ম্যাজেন্ডা কালার, এটা এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালারটা এত সুন্দর, এত সুন্দর ডিজাইন, ব্লু কালারের কম্বিনেশন করা আছে।
এটা সম্পূর্ণ ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে, খুবই জোস একটা শাড়ি। এটা পাড়ের প্যান্ট, এটা হচ্ছে বডির ডিজাইন, এটা বডির কালার এবং আঁচলের হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন করা আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। বারোশো টাকায় আমরা বারোশো টাকায় দিয়ে দিলাম এই গাদোয়াল গুলো। ডিজাইন দেখেন প্রত্যেকটা শাড়ি, এটা অনলাইনে নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে। আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন। এটা ব্লু কালারের সাথে মেরুন কম্বিনেশন, এত সুন্দর। ব্লু কালারের সাথে হচ্ছে মেরুন কালারের কম্বিনেশন করা। দেখেন এটা বডি এবং আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আজকে মঙ্গলবার, আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম ইনশাআল্লাহ আজকে খোলা আছে, চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে। এবং এই অফারটা শোরুম প্লাস অনলাইন, যারা শোরুমে আসবেন তারাও পাবেন, যারা অনলাইনে নিতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ। ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন। ক্যাপশনে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে ইনশাআল্লাহ এই শাড়িগুলো নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে। দেখেন এটা ম্যাজেন্ডা কালার, এত সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার, আর এত সুন্দরভাবে দেখেন কন্ট্রাস্ট করছে। এই শাড়িগুলা কখনো ভাবছেন বারোশো টাকা একটা গাদোয়াল শাড়ি পরবেন? এটা অবিশ্বাস্য একটা অফার আজকে, এটা অবিশ্বাস্য একটা অফার দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করেন, যত দ্রুত সম্ভব। দেখেন এটা হচ্ছে পার্পল কালারটা, এটা হচ্ছে পার্পল কালারটা, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন। দেখেন কি করছে ডিজাইনটা না, এটা আঁচল এবং এই যে বডির ডিজাইন, এটা হচ্ছে বডি। আমি প্রত্যেকটা শাড়ি খুলতেছি না, কারণ গাদোয়াল শাড়ি এগুলা এগুলো খোলা যায় না। আসলে আপনি গাদোয়াল শাড়ি যেখান থেকে নেবেন এগুলা আপনাকে খুলেও দেখাবেন, আমরা লাইভে খুলে দেখাচ্ছি প্রপারলি ডিজাইন গুলো যাতে বুঝতে পারেন। দেখেন কি করছে যে ডিজাইন, এটা বডির ডিজাইন এবং পাড়ের প্যানেলটা একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। বারোশো টাকায় এই গাদোয়াল শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা অফারে, মাত্র বারোশো টাকা। এই যে ডিপ মেরুন কালারটা, এটা এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা। দেখেন ডিজাইন, এত সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন করে, এটা আঁচল আর এটা হচ্ছে বডির ডিজাইন। পাট দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, একদম পেটানো কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির মধ্যে, প্রত্যেকটা শাড়ির মধ্যে যে কপার জরির কাজ, এগুলো সম্পূর্ণ পেটানো কাজ করা। এই যে এটা হচ্ছে, এটা কালারটা দেখছেন, হ্যাঁ কি দিলাম আজকে পূর্ণিমা শাড়ি দেখেন তো। এই শাড়ি, এই শাড়ি কখনো ভাবছেন যে একটা গাদোয়াল শাড়ি, একটা গাদোয়াল শাড়ি বারোশো টাকায় নিবেন? এটা আজকে পূর্ণিমা শাড়ি দিলে অফারটা। গাদোয়াল শাড়ি যেটা মাত্র বারোশো টাকায়, যেটা মাত্র বারোশো টাকায় গাদোয়াল শাড়ি। দেখেন এটা এত সুন্দর ডিজাইন। এই যে এটা গ্রিন কালারটা, এটা গ্রিন কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। এই গাদোয়াল শাড়ির প্রাইস মাত্র বারোশো, এই গাদোয়াল শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায়। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখেন ব্লু কালার, এটা এটা হচ্ছে ব্লু কালারটা বারোশো টাকায়। যার যেটা ভালো লাগবে এই মুহূর্তে, এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করেন, এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলেন। ক্যাপশনে অনেক নাম্বার দেওয়া হচ্ছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ক্যাপশনে অনেক নাম্বার দেওয়া হচ্ছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা রেড টাইপের কালার, কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর এবং কাজ, কাজের কম্বিনেশন দেখেন, মানে জাস্ট অসাধারণ। এগুলা মাথা নষ্ট করার মতো কালেকশন, মাথা নষ্ট করার মতো কালেকশন। গাদোয়ালের শাড়ি, যেটা প্রথমবারের মতো আমরা পূর্ণিমা শাড়ি মাত্র কত টাকায় দিচ্ছি?
বারোশো টাকায়,
এই যে এই শাড়িটা আমি জানি না কার ভাগ্যে আছে, সেটা অনেক গর্জিয়াস। এটা গাদোয়ালের মধ্যে অনেক গর্জিয়াস কাজ করে, এটা এটা অনেক গর্জিয়াস কাজ করা গাদোয়ালের মধ্যে, অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি কিন্তু এই মুহূর্তে অফারে দিচ্ছি। হ্যালো, এই যে দশ মিনিট পাঁচ মিনিট, এই যে দেখেন এইটা এত সুন্দর কাজ করছে। এটা পাড়ের প্যানেল, এটা পাড়ের প্যানেল, সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট একটা শাড়ি। এই শাড়ির প্রাইস বারোশো টাকা। কত টাকা দিচ্ছি আমরা?
বারোশো টাকা।
বারোশো টাকা গাদোয়াল শাড়ি। এটা অবিশ্বাস্য একটা অফার।
You number you
hmm লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। অনেক কালেকশন থাকবে এই লাইভে। এই যেটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালারটা, দেখেন কত সুন্দর, কত সুন্দর। দেখেন ডিজাইন গুলা কি করছে। হ্যাঁ, এই শাড়ি, এই শাড়ি কখনো কল্পনা করতে পারবেন না, যেটা বারোশো টাকায় দিচ্ছি আমরা, বারোশো টাকায়। যারা অনলাইনে নেবেন এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন, এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। দেখেন ব্লু কালার আর ম্যাজেন্টা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। যদি কাউকে গিফটের জন্য শাড়ি নিতে চান, এটা আপনি যে কাউকে গিফট করতে পারবেন। এটা এগুলা অনেক দামি শাড়ি, কিন্তু এই মুহূর্তে অফারে দিচ্ছি, এই মুহূর্তে অফারে দিচ্ছি যাতে সব বোনরা নিতে পারে অফারটা। অনলাইন প্লাস শোরুম দুই জায়গায় অফারটা থাকবে, অনলাইনে অফারটা থাকবে প্লাস শোরুমে অফারটা থাকবে। সব দামি দামি গাদোয়াল শাড়ি, প্রত্যেকটা দামি দামি গাদোয়াল শাড়ি আজকে এই মুহূর্তে দিচ্ছি আমরা আপনাদেরকে অফার প্রাইসে। দেখেন পার্পল কালারটা এত সুন্দর, এটা হচ্ছে পার্পল কালারটা এত সুন্দর একটা কালার। দেখেন গর্জিয়াস কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা, কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা। মাত্র বারোশো টাকা অফার, মাত্র বারোশো টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। এটা দেখেন, এটা মেরুন কালার, ওয়াও এত সুন্দর ডিজাইন। দেখেন গাদোয়ালের সবচেয়ে ফ্যাশনেবল এগুলা কালেকশন, সবচেয়ে ফ্যাশনেবল কালেকশন এগুলো। এই এটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন কালার। এটা দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়ি, এই গাদোয়ালের প্রাইস দিচ্ছে মাত্র বারোশো টাকায়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে ব্লু কালারটা, এটা ব্লু কালারটা দেখেন ডিজাইনটা এত সুন্দর ডিজাইন, এত মার্জিত একটা শাড়ি। এগুলো আসলে সামনাসামনি না দেখতে বুঝবেন না কত দামি শাড়ি, কত দামি শাড়িগুলো আজকে অফারে দিচ্ছে। এটা হচ্ছে এই যে দুইটা, এটা দুইটা কালার, রেড কালার আর হচ্ছে ব্লু কালার, দুইটা কালারই সুন্দর। মাত্র কত টাকায়?
বারোশো টাকা,
বারোশো টাকায় থাকবে গাদোয়াল শাড়ি, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় থাকবে এই শাড়িগুলো।
বারোশো টাকা।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। দেখেন এত সুন্দর ডিজাইন, মানে জাস্ট অসাধারণ অসাধারণ। এই শাড়িগুলা যে হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কত দামি একটা শাড়ি, কত দামি একটা শাড়ি আজকে আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। অনেক দামি শাড়ি। এটা হচ্ছে গ্রিন আর হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশন, গ্রিন আর ম্যাজেন্টা কম্বিনেশন। দেখেন এই এই গাদলের প্রাইসও দিচ্ছি মাত্র কত টাকায়?
বারোশো টাকায়,
বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা অফারে থাকবে এই শাড়ি। শর্ট একটা দিন, তারপরে শেষ করে দাও। হুম, বললে হ্যাঁ। এই যে দেখেন, এই যে দেখেন, এইটা এটা হচ্ছে গ্রিন আর পার্পল, এটা দুইটা কালার, এটা দুইটা কালার। এই গাদোয়াল শাড়ির প্রাইসও থাকবে মাত্র বারোশো টাকায়। অনলাইনে যারা নেবেন ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। মাত্র বারোশো টাকা অফারে থাকবে এই গাদোয়ালগুলো, মাত্র বারোশো টাকা। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এত সুন্দর ডিপ মেরুন কালার। এটা এটা মেরুন কালার এবং এই যে এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে জাম কালার। সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার। দেখেন এগুলো ডিজাইনের মধ্যে কালার সেটআপও পাবেন, জাম কালার, দুইটা কালারই সুন্দর। মাত্র বারোশো টাকায় থাকবে গাদোয়ালগুলো।
বারোশো টাকায়।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন ম্যাজেন্টা কালার এত সুন্দর, পাড়ের প্যানেল দেখেন পিটানো কাজ করা, পাড়ের মধ্যে সম্পূর্ণ পিটানো কাজ করা আছে।
একজনে কমেন্ট করছে এগুলো পাতলা নাকি মোটা, সফট হবে নাকি?
এগুলা এগুলা হচ্ছে মানে নর্মালি এগুলার একদম পারফেক্ট, এগুলো স্কিন দেখা যাবে না, স্কিন দেখার মতো কোনো ওয়ে নাই। এগুলো হচ্ছে কাতান, কাতান গাদোয়াল, এই যে গর্জিয়াস কাজ করা, মাত্র বারোশো টাকা। এই গাদোয়াল শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালার। এই যে দেখেন ব্লু কালারটা কত সুন্দর, এই যে দেখেন ব্লু কালারটা, এটা হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি মাত্র বারোশো টাকায়। এই যে একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। কোনটা বাদ দেবেন বলেন, কোন শাড়িটা বাদ দেবেন এই লাইফ থেকে? কোনটাই বাদ দিতে পারবেন না, কোনো শাড়ি বাদ দিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা বারোশো টাকায়। এই গাদোয়াল শাড়ির প্রাইস মাত্র বারোশো। অনলাইন প্লাস শোরুম, শোরুমে অফার থাকবে প্লাস অনলাইনও থাকবে। ঢাকা, ঢাকার বাইরে থেকে যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন, অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন এটা পার্পল কালারটা, ওয়াও এত সুন্দর, এত সুন্দর, এটা পার্পল কালার। এটার প্রাইস মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা অফারে। এই যে ম্যাজেন্ডা কালার, এটা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, দেখেন ডিজাইনটা কত সুন্দর, পাড়ের প্যানেল, বডির ডিজাইন একদম ডিফারেন্ট, ব্যতিক্রম এগুলো ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। মাত্র বারোশো টাকা দিচ্ছি আমরা। এটা মেরুন কালারটা, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখেন অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র বারোশো। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যেটা হচ্ছে ব্লু কালার, দেখেন এটা হচ্ছে ব্লু কালারটা, এত সুন্দর এই শাড়ি, গাদোয়াল শাড়ি না, মাত্র বারোশো টাকা অফার, মাত্র বারোশো টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। দেখেন যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে অনেকে আছেন না যে দুই বোন সেম কালারের গাদোয়াল পরবো, এই শাড়ি দুটো কালেকশন করে ফেলেন, এই শাড়ি দুটো কালেকশন করে ফেলেন, মাত্র বারোশো টাকা দিচ্ছে। যে ব্লু কালারটা, এটাও মাত্র বারোশো, মাত্র বারোশো। এই যে দেখেন সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, কালারটা খুব সুন্দর।
ডাবলু এসেছে বলছে তোমার কাজিন যেতে বলছে আমাদের দোকানে।
দেখতেছি কি প্রত্যেকটা শাড়ি আমরা এই মুহূর্তে দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র কত টাকায়? বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
দেখো তো কোন ক্যামেরাটা,
জানি না কি কয়।
কোনটা জানি ক্যামেরা দেখেন তো মামা। এই যে দেখেন এটা হচ্ছে, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারটা অনেক সুন্দর।
এই মানে ক্যাশ
কোনটা পাইছেন?
ডি চোদ্দ
মাত্র বারোশো টাকায়। কোন পাশে?
এখানে কাছে ভালো করে।
এই পাশে, এই যে এই যে এটা নিয়ে একটু এই পাশে এনে তাহলে দেখতে পারবো। কোন আস্তে আস্তে, কোন আস্তে আস্তে লাগবে। এই যেটা পার্পল কালারটা, এটা পার্পল কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর এই শাড়ি। দেখেন এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা অফারে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে পার্পল কালারটা, মাত্র বারোশো টাকা অফার। যত দ্রুত সম্ভব। কি নম্বর বলে দাও তো শরীফ?
এস না
এই যে দেখেন, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন আমাদের ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন গাদোয়াল শাড়ি, এক একটা ডিজাইন, এক একটা কালার দেখেন কত সুন্দর করছে এগুলা। এই শাড়ির প্রাইস মনে করতে হবে এগুলা চার হাজার টাকার শাড়ি, যেটা আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র বারোশো টাকায় দিচ্ছি। অনলি বারোশো টাকা অফারে, অনলি বারোশো টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি দেখেন কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন, ওই নাম্বারগুলোতে কনফার্ম অর্ডারগুলো কনফার্ম করবেন। এই যে দেখেন গ্রিন কালার, একটা মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর শাড়িগুলো। এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।